একটি নতুন দিন, এক নতুন আশা আর একরাশ নতুন সম্ভাবনা। আজকের দিনটিকে সেরা করে তুলতে আপনার পাশে রয়েছে গ্রহ নক্ষত্রের শুভ ইঙ্গিত। চলুন জেনে নিই আজকের রাশিফল কি বলতে চাইছে আপনাদের জন্য। আজ ১৪ সেপ্টেম্বর ২০২৫ তারিখের বিস্তৃত পঞ্জিকার বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। পঞ্জিকা কেবল একটি সাধারণ দিনপঞ্জি নয়, এটি হিন্দু জ্যোতিষশাস্ত্র এবং ধর্মীয় জীবনযাত্রার একটি অপরিহার্য ভিত্তি। আজ ১৪ সেপ্টেম্বর ২০২৫ তারিখটি বাংলা ক্যালেন্ডার অনুযায়ী ১৪৩২ বঙ্গাব্দের ভাদ্র মাসের ২৮ তারিখ। বাংলা ক্যালেন্ডারের প্রেক্ষাপটে এই সময়টি ভাদ্র মাসের শেষার্ধকে নির্দেশ করে থাকে, যা আশ্বিন মাসের আসন্ন আগমন এবং দুর্গাপুজোর প্রস্তুতির ইঙ্গিত দেয়। আজকের দিন হলো রবিবার। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় ৫টা বেজে ২৩ মিনিটে প্রায় এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় ৫টা বেজে ৪০ মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হবেন দুপুরবেলায় ১১টা বেজে ৩৮ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে রাত্রিবেলায় ১০টা বেজে ৪১ মিনিটে। আজকের দিনের তিথি থাকতে চলেছে অষ্টমী তিথি, যা ১৫ই সেপ্টেম্বর ভোর ৩টে বেজে ৬ মিনিট পর্যন্ত থাকবে। এরপর নবমী তিথির শুরু হবে। আজকের নক্ষত্র রয়েছে রোহিণী নক্ষত্র, সকালবেলায় ৮টা বেজে ৪১ মিনিট পর্যন্ত থাকবে। এরপর মৃগশিরা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ থাকতে রয়েছে বজ্রযোগ, সকালবেলায় ৭টা বেজে ৩৫ মিনিট পর্যন্ত। এরপর সিদ্ধিযোগ ১৫ই সেপ্টেম্বর ভোরবেলায় ৪টে বেজে ৫৫ মিনিট পর্যন্ত স্থায়ী হতে চলেছে। আজকের দিনের করণ, আজকে থাকবে বাল্বকরণ বৈকাল বেলায় ৪টে বেজে ২ মিনিট পর্যন্ত। এরপর কৈলাবকরণ ১৫ই সেপ্টেম্বর ভোরবেলায় ৩টে বেজে ৬ মিনিট পর্যন্ত থাকতে চলেছে এবং তারপরে তৈতিলকরণের সূচনা হবে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোরবেলায় ৪টে বেজে ৩৩ মিনিট থেকে ৫টা বেজে ১৯ মিনিট পর্যন্ত। এটি আধ্যাত্মিক সাধনা, ধ্যান, পূজার জন্য একটি অত্যন্ত পবিত্র সময় হিসেবে বিবেচিত। এই সময়টা আপনারা বিশেষভাবে কাজে লাগান। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে সকালবেলায় ১১টা বেজে ৫২ মিনিট থেকে দুপুরবেলায় ১২টা বেজে ৪১ মিনিট পর্যন্ত। এটি দিনের একটি অত্যন্ত শুভ মুহূর্ত, যখন অন্য কোনো শুভ মুহূর্ত না থাকলেও যে কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করার জন্য এই সময়টা আপনারা বেছে নিতে পারেন। আজকের দিনের অমৃতকাল রাত্রিবেলা ১১টা বেজে ৯ মিনিট থেকে ১৫ই সেপ্টেম্বর ভোরবেলা ১২টা বেজে ৪০ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময়টি বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান এবং শুভ কাজের জন্য অত্যন্ত উপকারী। আজকে রয়েছে রবি যোগ, সকালবেলায় ৬টা বেজে ৫ মিনিট থেকে সকালবেলায় ৮টা বেজে ৪১ মিনিট পর্যন্ত এই যোগ বিদ্যমান থাকতে চলেছে।
আজকের দিনের অশুভ সময় রাহুকাল বৈকাল বেলায় 4টে বেজে 55 মিনিট থেকে সন্ধেবেলা 6টা বেজে 27 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময়টি নতুন কোনো শুভ কাজ শুরু করার জন্য সম্পূর্ণ অনুপযুক্ত বলে বিবেচিত। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস, ১৪ই সেপ্টেম্বর ২০২৫ রবিবার কুম্ভ রাশি জাতক জাতিকাদের অথবা কুম্ভ লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি কেমন আপনাদের ফল নিয়ে আসছে চলুন জেনে নিই। আজকের দিনের আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের জীবনে কেমন প্রভাব ফেলতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজ আপনার লগ্নপতি হলেন শনিদেব, আপনার রাশির তৃতীয় ঘরে অবস্থান করছেন, যা আপনার সাহস এবং উদ্যমকে বহুগুণে বাড়িয়ে তুলবে। আপনার যোগাযোগ এবং সামাজিক সম্পর্ক অত্যন্ত উন্নতি ঘটবে। তবে মঙ্গলদেব এবং কেতু কিছু ক্ষেত্রে আপনাদের জীবনে অপ্রত্যাশিত চ্যালেঞ্জ বা ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে চলেছে। আর আপনাদের জন্য আজকের দিনে দেবগুরু বৃহস্পতি আর্থিক স্থিতিশীলতা কিন্তু অত্যন্ত বৃদ্ধি করাতে চলেছে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য বেশ ইতিবাচক হতে চলেছে। আপনি আত্মবিশ্বাসী এবং উদ্যমী অনুভব করতে চলেছেন। আপনার সাহস এবং কঠোর পরিশ্রম আপনাকে যে কোনো কাজে সফল করতে সাহায্য করে তুলবে। তবে অতিরিক্ত আত্মবিশ্বাস যেন অহংকারে পরিণত না হয় সেদিকে একটু খেয়াল রাখা অত্যন্ত প্রয়োজনীয়। আপনি সবার মনোযোগ আকর্ষণ করতে পারবেন এবং আপনার নেতৃত্বতে সবাই প্রশংসা করবেন। ব্যবসায়ী এবং চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনার কাজগুলো ভালোভাবে সম্পন্ন করতে পারবেন। আপনার সাহস এবং দক্ষতা কিন্তু প্রশংসা পেতে চলেছে। কোনো নতুন প্রকল্পে দায়িত্ব পেতে পারেন আজকের দিনে আপনারা, যা আপনার জন্য উন্নতির কারণ হতে পারে। ব্যবসায়ীরা নতুন চুক্তি বা বিনিয়োগের সুযোগ পেতে চলেছেন। আপনার নেতৃত্ব অন্যদেরকে অনুপ্রাণিত করে তুলবে। তবে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে কিন্তু সে বিষয়ে বিচক্ষণতার সাহায্যে অ্যানালাইসিস করে নেবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য দিনটি খুবই ভালো। পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে পারবে এবং আপনারা যদি নিয়ম মাফিক সকালবেলা উঠে পড়াশোনা করতে পারেন তাহলে কিন্তু সেটি খুবই আপনাদের জন্য উপকারী হতে চলেছে। আপনি কঠিন বিষয়গুলো নিয়ে আজকের দিনে বসতে পারেন। আজকের দিনে সহজেই আয়ত্ত করতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিয়ে থাকলে এটি একটি ভালো সময়। আজকে থেকেই আপনারা কোনো প্ল্যানিং করে ফিউচারে পড়াশোনা শুরু করতে পারেন। শিক্ষকদের সহায়তা আপনারা কিন্তু এতে পেতে চলেছেন। আপনার শিক্ষকরা যথেষ্ট ভালোই। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে অত্যন্ত শুভ। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনি আপনার আয় বাড়ানোর জন্য নতুন উপায় খুঁজে পেতে চলেছেন। তবে অপ্রয়োজনীয় খরচ থেকে নিজেদেরকে একটু দূরে সরিয়ে রাখুন। আপনারা পর্যাপ্ত ইনভেস্ট করুন। ভবিষ্যতের জন্য বিনিয়োগের পরিকল্পনা করার জন্য দিনটি অত্যন্ত ভালো। প্রেম এবং পারিবারিক দিক থেকে দিনটি কেমন?
যারা সম্পর্কে আছেন তাদের জন্য দিনটি আনন্দময় হতে চলেছে। সঙ্গীর সাথে আপনাদের মধুর সম্পর্ক বজায় থাকতে চলেছে। যারা অবিবাহিত তাদের জন্য নতুন কারোর সাথে সম্পর্কে জড়িত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পারিবারিক জীবনে শান্তি এবং সমৃদ্ধি বজায় রাখতে চলেছে। আজকের দিনে আপনাদের পরিবারের সদস্যদের সঙ্গে কোথাও ঘুরতে যেতে পারেন অথবা কোথাও গেট টুগেদারে যেতে পারেন। এতে আপনাদের পরিবারের মধ্যে সম্পর্ক এবং বন্ডিংটা বিশেষভাবে বৃদ্ধি পাবে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? শারীরিকভাবে আপনি বিশেষভাবে সতেজ এবং অ্যাক্টিভ অনুভব করতে চলেছেন। আপনি নিজেকে উদ্যমী এবং সাহসী অনুভব করতে পারবেন। তবে অতিরিক্ত কাজের চাপ যাতে মানসিক দুশ্চিন্তায় পরিণত না হয় সেদিকে একটু খেয়াল রাখবেন। তাই আজকের দিনে আপনারা নিয়ম মাফিক কাজ করুন এবং ডিসিপ্লিন লাইফ ডিল করুন। এতে আপনাদের শরীর যথেষ্ট অ্যাক্টিভ এবং সতেজ থাকতে চলেছে। নিয়মিত শরীরচর্চা এবং সঠিক খাদ্যাভ্যাস আপনাদের স্বাস্থ্যকে আরও ভালো করে তুলবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে নীল। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করতে পারেন। এতে আপনারা কিন্তু পজিটিভ রেজাল্টটাকে নিজেদের দিকে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 8। প্রতিকার, আজ আপনার শুভ ফল বাড়ানোর জন্য গণেশজির পুজো করুন এবং প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্রে গণেশ চালিসা পাঠ করতে পারেন। এতে আপনাদের সকল আশা বাধা বিপত্তি সহজেই দূর হয়ে যাবে এবং আপনাদের জীবনে মানসিক শান্তি ফিরে আসবে। আপনারা কিন্তু আজকের দিনে গরুকে খাবার খাওয়াতে পারেন। এতে আপনাদের গ্রহের অবস্থান যদি নেতিবাচক থেকে থাকে তাহলে সেখান থেকে ইতিবাচকে পরিণত হবে এবং আপনারা শুভ ফল পেতে থাকবেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আজ 14 সেপ্টেম্বর 2025 হলদিয়া এবং কলকাতা অঞ্চলের জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি, সেখানে প্রথম ভাটাটি হতে চলেছে সকালবেলায় 6টা বেজে 17 মিনিটে প্রায় এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় 1টা বেজে 41 মিনিটে। আজকের দিনে দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলা 8টা বেজে 8 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন রাত্রিবেলা 1টা বেজে 15 মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলের হুগলি নদীতে যে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় 6টা বেজে 26 মিনিটে এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় 1টা বেজে 12 মিনিটে প্রায় এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা 7টা বেজে 57 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলায় পরের দিন, যেটি কিনা 1টা বেজে 40 মিনিটে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।